শিক্ষার্থীরা সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের ক্লাস। আজ আমরা নবম দশম শ্রেণীর গণিত বিষয়ের 13.1 অনুশীলনীর সমান্তর ধারা নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা জেনে নেই সমান্তর ধারা কাকে বলে। কোনো ধারার যে কোনো পাশাপাশি দুটি পদের পার্থক্য সব সময় সমান হলে সেই ধারাটিকে সমান্তর ধারা বলে। উদাহরণ 1, এখানে একটি ধারা দেওয়া রয়েছে আর ধারাটি হচ্ছে 1 + 3 + 5 + 7 + 9 + 11 একটি ধারা। এই ধারাটির প্রথম পদ 1 এবং দ্বিতীয় পদ 3 আর তৃতীয় পদ 5। এভাবে ধারাটির চতুর্থ পদ 7 এবং পঞ্চম পদ 9 এবং ষষ্ঠ পদ 11। কোনো ধারা যে পদ দিয়ে শুরু হয় সেটি হচ্ছে প্রথম পদ। এভাবে ক্রমানুসারে চলমান থাকে যে প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, চতুর্থ পদ, পঞ্চম পদ, ষষ্ঠ পদ। আর আমরা জেনেছি কোনো ধারার যে কোনো পাশাপাশি দুটি পদের পার্থক্য সবসময় সমান হলে সেই ধারাটিকে সমান্তর ধারা বলে। প্রদত্ত ধারাটির একের পাশাপাশি হচ্ছে 3 আর তিনের পাশাপাশি হচ্ছে 5 আর পাঁচের সাথে পাশাপাশি হচ্ছে 7 এবং সাতের সাথে পাশাপাশি হচ্ছে 9 এবং নয়ের সাথে পাশাপাশি হচ্ছে 11। আমরা যদি পাশাপাশি দুটি পদ বিয়োগ করি তাহলে আমরা দেখতে পাই যে বিয়োগফলগুলোর মান সবসময় সমান হয়। এখানে দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ অর্থাৎ 3 থেকে যদি আমরা 1 বিয়োগ করি তাহলে আমরা পাই 2 এবং তৃতীয় পদ বিয়োগ দ্বিতীয় পদ, তৃতীয় পদ বিয়োগ দ্বিতীয় পদ অর্থাৎ 5 থেকে যদি আমরা 3 বিয়োগ করি তাহলে হবে 2 এবং চতুর্থ পদ বিয়োগ তৃতীয় পদ তাহলে 7 থেকে যদি আমরা 5 বিয়োগ করি অর্থাৎ চতুর্থ পদ বিয়োগ তৃতীয় পদ 7 থেকে যদি আমরা 5 বিয়োগ করি তাহলে হয় 2 এবং পঞ্চম পদ বিয়োগ চতুর্থ পদ, পঞ্চম পদ বিয়োগ চতুর্থ পদ অর্থাৎ 9 থেকে যদি আমরা 7 বিয়োগ করি তাহলে হয় 2। ষষ্ঠ পদ বিয়োগ পঞ্চম পদ অর্থাৎ 11 থেকে যদি আমরা 9 বিয়োগ করি তাহলে হয় 2। সুতরাং ধারাটি একটি সমান্তর ধারা। যেহেতু ধারাটির পাশাপাশি দুটি পদের পার্থক্য সবসময় সমান, তাই আমরা বলতে পারি ধারাটি একটি সমান্তর ধারা। এখন আমরা এই অনুশীলনীর অর্থাৎ 13.1 অনুশীলনী থেকে 5 নং সমস্যা সমাধান করব। এখানে প্রদত্ত ধারাটি হচ্ছে 2 -5 -12 -19 মাইনাস ডট ডট। আর আমাদেরকে বলা হয়েছে ধারাটির সাধারণ অন্তর এবং 12তম পদ নির্ণয় করো। আর আমরা জানি কোনো ধারার পাশাপাশি যে কোনো দুটি পদের পার্থক্য যদি সমান হয় তবে ধারাটিকে সমান্তর ধারা বলে। অথবা কথাটিকে এভাবেও বলা যায় যে কোনো ধারার যে কোনো পদ ও তার পূর্ববর্তী পদের পার্থক্য সবসময় সমান হলে সেই ধারাটিকে সমান্তর ধারা বলে। প্রদত্ত ধারাটির পাশাপাশি দুটি পদের পার্থক্য যদি আমরা নির্ণয় করি তাহলে আমরা পাই -7। অথবা আমরা যদি ধারাটির কোনো পদ থেকে তার পূর্ববর্তী পদ বিয়োগ করি তাহলে আমরা পাই -7। অর্থাৎ আমরা যদি -5 থেকে প্লাসের 2 বাদ দেই তাহলে হবে -7। অর্থাৎ -5 থেকে যদি আমরা প্লাসের 2কে বাদ দিতে চাই তাহলে প্লাসের 2 হয়ে যাবে মাইনাসের 2, কেননা বিয়োগ করার সময় যে সংখ্যাটিকে আমরা বাদ দেব সেটি যদি প্লাসের হয় সেটি হয়ে যাবে মাইনাসের।
আর যেহেতু এই দুটি সংখ্যার চিহ্নই মাইনাসের হয়ে যাবে, তাহলে এই দুটিকে আমাদেরকে একসাথে করে নিতে হবে অথবা যোগ করে নিতে হবে। অর্থাৎ -5 -2 সমান -7। আবার আমরা তৃতীয় পদ থেকে দ্বিতীয় পদ বিয়োগ করেও আমরা দেখতে পারি যে পার্থক্য কত হয়। আমরা যদি -12 থেকে -5 বাদ দেই, তাহলে -5 যেহেতু বাদ দেব আর 5 যেহেতু মাইনাসের, সেটি চিহ্ন বদলে গিয়ে হয়ে যাবে প্লাসের, তাহলে 12 হবে মাইনাসের আর 5 হবে প্লাসের। এখন আমরা যদি -12 থেকে প্লাসের 5 বাদ দিয়ে দেই, তখন হবে -7। অর্থাৎ দুটির চিহ্ন যদি দুই রকম হয়, অর্থাৎ একটি প্লাস একটি মাইনাসের আরেকটি প্লাসের, তখন বড় সংখ্যাটি থেকে ছোট সংখ্যাটি বাদ দিয়ে দিতে হয়। আবার যখন দুটির চিহ্নই একই রকম হয়ে যায় তখন আমাদেরকে একসাথে করে নিতে হয়। একইভাবে আমরা যদি -19 থেকে -12 বাদ দেই, তাহলেও কিন্তু বাদ দেওয়ার সময়ে -12 সংখ্যাটি প্লাসের হয়ে যাবে, কেননা বা -12কে -19 থেকে বিয়োগ করতে হবে। আর বিয়োগ করার সময় যে সংখ্যাটি বাদ দিব সেটি যদি চিহ্ন উল্টে যায় তখন -12 হয়ে যাবে প্লাসের 12, অর্থাৎ -19 আর প্লাসের 12 এর হিসাব করলে হবে -7। অর্থাৎ প্রদত্ত ধারাটির সবসময় পাশাপাশি দুটির পদের পার্থক্য হচ্ছে -7। যেহেতু সর্বক্ষেত্রেই পাশাপাশি দুটি পদের পার্থক্য একই রকম হয়, আর একই রকম হলে তাকে বলা হয় কমন, আর যেহেতু পার্থক্য একই রকম তাই আমরা বলতে পারি এই পার্থক্যটি হচ্ছে সাধারণ অন্তর। আর আমরা সমান্তর ধারার সাধারণ অন্তরকে ডি দ্বারা প্রকাশ করি। আমাদেরকে বলা হয়েছে ধারাটির সাধারণ অন্তর এবং 12তম পদ নির্ণয় করতে। আমাদেরকে ধারাটির 12 নম্বর পদ নির্ণয় করতে বলছে, অর্থাৎ 12 নম্বর পদের মান কি তা আমাদেরকে নির্ণয় করতে হবে। যদি আমাদেরকে বলা হয় পদের সংখ্যা নির্ণয় করতে, তাহলে আমরা এনতম পদের সূত্র প্রয়োগ করব, অথবা পদের মান নির্ণয় করতে বললেও আমরা এনতম পদের সূত্র প্রয়োগ করব। আমাদেরকে যদি বলা হয় যে 12তম পদ এর মান নির্ণয় করো, তাহলে আমরা এনতম পদের সূত্র প্রয়োগ করব। আবার যদি এখানে 12তম পদের মান দিয়ে দিত, তাহলে আমাদেরকে বলতো যে কততম পদ এত হয়, তাহলে আমরা এনতম পদের সূত্রের সাহায্যে নির্ণয় করব। আর আমরা জানি এনতম পদ সমান a plus into n minus one into d. A হচ্ছে সমান্তর ধারার প্রথম পদ। কোনো ধারার প্রথমে যে পদটি থাকে সেটি হচ্ছে প্রথম পদ, আর তারপরে যে পদটি থাকে সেটি হচ্ছে দ্বিতীয় পদ, তারপর যে পদটি থাকে সেটি হচ্ছে তৃতীয় পদ, তার পরবর্তী পদটি হবে চতুর্থ পদ। এভাবে ধারাবাহিকভাবে চলমান থাকবে। উক্ত ধারাটির প্রথম পদ এর মান হচ্ছে 2 এবং দ্বিতীয় পদ এর মান হচ্ছে -5 এবং তৃতীয় পদ এর মান হচ্ছে -12 এবং চতুর্থ পদ এর মান হচ্ছে -19। যেহেতু আমরা ধারাটির 12তম পদ এনতম পদের সূত্রের সাহায্যে নির্ণয় করব, তাহলে আমাদেরকে ধারাটি থেকে এ এর মান, এন এর মান এবং ডি এর মান বের করে আনতে হবে। আর আনতে পারলে এখানে বসিয়ে হিসাব করলেই আমরা এনতম পদের মান নির্ণয় করতে পারব। যেহেতু আমরা জানি কোনো ধারার প্রথমে যে পদ থাকে সেটি হচ্ছে তার প্রথম পদ, তাহলে আমরা লিখতে পারি যে ধারাটির প্রথম পদ এ সমান 2, কারণ প্রথম পদকে এ দ্বারা প্রকাশ করা হয়। আর ডি হচ্ছে কোনো ধারার সাধারণ অন্তর, সুতরাং সাধারণ অন্তর ডি সমান আমরা সাধারণত সমান্তর ধারার দ্বিতীয় পদ থেকে প্রথম পদ বিয়োগ করে সাধারণ অন্তর নির্ণয় করে থাকি। তাহলে সাধারণ অন্তর ডি সমান দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ। এখানে দ্বিতীয় পদ হচ্ছে -5 আর প্রথম পদ হচ্ছে প্লাসের 2। প্লাসের 2কে যদি আমরা -5 থেকে বিয়োগ করি, যেহেতু 2কে বিয়োগ করব, 2 যেহেতু প্লাসের সেই 2 হয়ে যাবে মাইনাসের, কেননা বিয়োগ করার সময় চিহ্ন উল্টে যায়। তাহলে হবে -5 - 2। যেহেতু দুটি সংখ্যারই চিহ্ন একই রকম হয়ে গেছে, তাহলে আমাদেরকে সংখ্যা দুটিকে একসাথে করে নিতে হবে। তখন হবে -5 আর -2 মিলে হবে -7। সুতরাং ধারাটির সাধারণ অন্তর আমরা পেয়ে গেলাম -7। এখন আমরা যদি 12তম পদ নির্ণয় করি, তাহলে আমরা সূত্রের সাহায্যে নির্ণয় করব যে আমরা জানি এনতম পদ সমান a plus n minus 1 into d। এখন আমরা এই সূত্রের এ এর স্থলে এ এর মান এবং ডি এর স্থলে এই ডি এর মান এবং এন এর স্থলে যেহেতু পদের সংখ্যা 12, এই এন এর স্থলে 12 বসিয়ে দেব। সুতরাং 12তম পদ নির্ণয় সমান এ প্লাস 12 মাইনাস 1 ইন্টু ডি। যেহেতু এনতম পদ ছিল a plus n minus 1 into d, তাহলে হবে 12তম পদ সমান এ প্লাস 12 মাইনাস 1 ইন্টু ডি। আর আমরা এ এর মান পেয়েছি 2, তাহলে এখানে এ রয়েছে, এখানে এ এর স্থলে বসবে 2। আর এখানে ডি রয়েছে, আমরা ডি এর মান পেয়েছি -7, তাহলে এখানে ডি এর স্থলে বসবে -7। আর ব্র্যাকেটের ভিতরে রয়েছে 12 মাইনাস 1, অর্থাৎ 12 থেকে 1 বিয়োগ, 12 থেকে 1 বিয়োগ করলে হবে 11। আর এই 11 সংখ্যাটি এই ডি এর মানের সাথে গুণ অবস্থায় রয়েছে, তাহলে 11 গুণ ডি এর মান -7, অর্থাৎ আমরা পাই 2 প্লাস 11 গুণ ডি এর মান -7। এখানে 11 এর সাথে -7 গুণ অবস্থায় রয়েছে, তাহলে গুণের কাজটি আমাদেরকে আগে করতে হবে।
তাহলে আমরা পাই 11 হচ্ছে প্লাসের আর 7 হচ্ছে মাইনাসের। তাহলে প্লাসে গুণের সময় চিহ্নগুলোও গুণ হয়, তাহলে সংখ্যাগুলোও গুণ হয়। আর সংখ্যার সাথে সংখ্যা গুণ করলে হবে 7 11 77, আর প্লাসের সাথে মাইনাস গুণ করলে হবে প্লাসে মাইনাসে মাইনাস, অর্থাৎ এই গুণফলটা আমরা পেয়ে গেলাম মাইনাসের 77। তাহলে হলো 2 মাইনাস 77। এখানে দুটি সংখ্যার মধ্যে 77 হচ্ছে মাইনাসের আর 2 হচ্ছে প্লাসের। যদি একটি প্লাসের হয় আর একটি মাইনাসের হয় তাহলে বড় সংখ্যাটি থেকে ছোট সংখ্যাটি বাদ দিয়ে দিতে হয়। তাহলে আমরা যদি বড় সংখ্যাটি থেকে ছোট সংখ্যাটি বাদ দিয়ে দেই, অর্থাৎ মাইনাস 77 থেকে প্লাসের 2 বাদ দিয়ে দেই, তাহলে হবে মাইনাস 75। সুতরাং ধারাটির সাধারণ অন্তর সমান মাইনাস 7 এবং 12তম পদ সমান মাইনাস 75। অ্যান্সার। এখন আমরা এই অনুশীলনীর 6 নং সমস্যাটির সমাধান করব। এখানে প্রদত্ত ধারাটি হচ্ছে 8 যোগ 11 যোগ 14 যোগ 17 যোগ ডট ডট, আর আমাদেরকে বলা ধারাটির কোন পদ 392। আমাদেরকে 5 নং প্রশ্নে একটি ধারা দেওয়া ছিল আর সেখান থেকে 12তম পদের মান নির্ণয় করতে বলা হয়েছে। অর্থাৎ 5 নং প্রশ্নে আমাদেরকে পদের সংখ্যা দিয়ে দিয়েছে আর সেখান থেকে সেই পদের মান নির্ণয় করতে বলে দিয়েছে। আর 6 নং প্রশ্নে আমাদেরকে পদের মান দিয়ে দিয়েছে 392, আর আমাদেরকে বলেছে কোন পদ 392, অর্থাৎ কততম পদে হবে 392 সেটি আমাদেরকে নির্ণয় করতে হবে। যেহেতু এটি একটি সমান্তর ধারা, তাহলে আমরা ধরে নেব যে এনতম পদ সমান 392, আর আমরা জানি এনতম পদ সমান a plus into n minus one into d। তাহলে আমাদেরকে এই ধারাটি থেকে এ এর মান, ডি এর মান বের করে এনে এই সূত্রে বসাতে হবে। তাহলে আমরা যখন এন এর মান পেয়ে যাব সেটিই হবে এই 392 যততম পদের মান হয় সেই পদ, অর্থাৎ কত নম্বর পদে গিয়ে 392 হবে সেটি পাওয়া যাবে। আর আমরা জানি সমান্তর ধারার প্রথম পদকে এ দ্বারা প্রকাশ করা হয়, তাহলে আমরা বলতে পারি এখানে প্রথম পদ এ সমান 8। আর আমরা সমান্তর ধারার সাধারণ অন্তর ডি দ্বারা প্রকাশ করি, আর সাধারণ অন্তর নির্ণয় করি দ্বিতীয় পদ থেকে প্রথম পদ বিয়োগ করার মাধ্যমে। এখানে দ্বিতীয় পদ হচ্ছে 11 এবং প্রথম পদ হচ্ছে 8। যেহেতু 8 হচ্ছে প্লাসের, তাহলে বিয়োগ করার ক্ষেত্রে এটি হয়ে যাবে মাইনাসের, তাহলে হবে দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ সমান 11 মাইনাস 8, আর 11 থেকে 8 বাদ গেলে হবে 3। আর আমাদেরকে যেহেতু ধারাটির কোন পদে 392 হবে সেটি নির্ণয় করতে হবে, তাহলে মনে করি ধারাটির এনতম পদ সমান 392। আর আমরা জানি এনতম পদ সমান a plus into n minus one into d। যেহেতু আমরা এনতম পদ সমান 392 ধরেছি, তাহলে এনতম পদের স্থলে আমরা বসাতে পারি 392 সমান এ এর স্থলে এ এর মান 8, 8 বসবে, আর ডি এর স্থলে ডি এর মান 3 বসবে। তাহলে হবে এনতম পদ 392 সমান 8 যোগ into n minus one into 3। এখানে 8 এই অংশটির সাথে যোগ অবস্থায় রয়েছে আর 3 এন মাইনাস ওয়ানের সাথে গুণ অবস্থায় রয়েছে। আমরা যেহেতু এখান থেকে এন এর মান নির্ণয় করব, তাহলে সম্পূর্ণ ডান পক্ষের অংশটিকে বাম পক্ষে নিয়ে যাব এবং বাম পক্ষের অংশটিকে ডান পক্ষে নিয়ে যাব। তাহলে হবে 8 plus into n minus one into 3 সমান 392। যেহেতু আমরা এন এর মান নির্ণয় করব, পক্ষের 8 এবং বাকি সংখ্যাগুলোকে বাম পক্ষ থেকে ডান পক্ষে নিয়ে যাব। যেহেতু বাম পক্ষে প্লাসের 8 রয়েছে, ডান পক্ষে গেলে হবে মাইনাসের 8, তাহলে হবে 392 মাইনাস 8। 392 মাইনাস 8, 392 থেকে 8 মাইনাস হলে থাকে 384। তাহলে আমরা পাই 3 ইন্টু এন মাইনাস ওয়ান সমান 384। 3 ইন্টু এন মাইনাস ওয়ান সমান যদি 384 হয়, 3 যেহেতু বাম পক্ষের অংশের সাথে গুণ অবস্থায় রয়েছে, তাহলে ডান পক্ষের অংশের সাথে হবে ভাগ অবস্থায়, তাহলে হবে 384 ভাগ 3। 384কে 3 দ্বারা ভাগ করলে হবে 128, অর্থাৎ এন মাইনাস ওয়ান সমান আমরা পেয়েছি 128। যেহেতু আমাদেরকে এন এর মান নির্ণয় করতে হবে, তাহলে এন এর সাথে যে ওয়ান মাইনাস অবস্থায় রয়েছে সেই ওয়ানকে বাম পক্ষ থেকে ডান পক্ষে নিয়ে আসতে হবে। তাহলে ডান পক্ষের অংশের সাথে সেটি হবে যোগ অবস্থায়, তাহলে হবে 128 যোগ 1, আর 128 যোগ 1 সমান হচ্ছে 129। সুতরাং আমরা এন সমান পেয়ে গেলাম 129। আর আমরা ধরে নিয়েছিলাম ধারাটির এনতম পদ সমান 392, সুতরাং ধারাটির 129তম পদ হবে 392, অর্থাৎ নির্ণেয় পদটি হবে 129 অ্যান্সার। এখন আমরা এই অনুশীলনীর 12 নং সমস্যাটির সমাধান করব। এখানে প্রদত্ত ধারাটি হচ্ছে 29 প্লাস 25 প্লাস 21 প্লাস ডট ডট minus 23 সমান কত। আমাদেরকে যদি এভাবে একটি ধারা দেওয়া থাকে যে সর্বশেষে একটি পদ দেওয়া আছে এবং সমান কত, তাহলে আমরা বুঝে নেব যে এই ধারাটির এই সবগুলো পদের যোগফল সমান কত তা আমাদেরকে নির্ণয় করতে হবে, অর্থাৎ সমষ্টি কত আমাদেরকে তা নির্ণয় করতে হবে। আমাদেরকে যদি বলা হয় যে সমষ্টি কত, তাহলে আমরা এন সংখ্যক পদের সমষ্টি সূত্র প্রয়োগ করে সেটি সমাধান করব। আর আমরা জানি কোনো ধারার এন সংখ্যক পদের সমষ্টি সমান N by two into two a plus n minus one into d। আর সমান্তর ধারার যোগফল অর্থাৎ সমষ্টিকে করা হয় এস এন, অর্থাৎ সামিশন অফ এন। আর সামিশন অফ N সমান n by two into two a plus n minus one into d। এখানে এন হচ্ছে ধারার পদ সংখ্যা এবং এ হচ্ছে ধারার প্রথম পদ এবং ডি হচ্ছে ধারার সাধারণ অন্তর। তাহলে আমাদেরকে আগে দেখতে হবে যে ধারাটিতে কতটি পদ রয়েছে। তাহলে আমরা পদের সংখ্যা পেয়ে গেলে এখানে এন এর মান বসিয়ে আর ধারার প্রথম পদ এ এর মান বসিয়ে এবং ধারাটি থেকে সাধারণ অন্তর ডি এর মান বসিয়ে আমরা এই ধারাটির যোগফল নির্ণয় করতে পারব। এখানে প্রদত্ত ধারাটির শেষ পদে রয়েছে -23। তাহলে আমরা প্রদত্ত ধারাটির শেষ পদটিকে ধরে নেব যে এনতম পদ, কেননা আমরা এনতম পদের সাহায্যেই পদের সংখ্যা নির্ণয় করি। আর এনতম পদ সমান আমরা জানি a plus into n minus one into d। আর এ হচ্ছে ধারার প্রথম পদ আর ডি হচ্ছে ধারার সাধারণ অন্তর। এখান থেকে আমরা এন এর মান পেয়ে গেলেই ধারাটির পদ সংখ্যা কত সেটি আমরা পেয়ে যাব। আর এই ধারাটি থেকে আমরা দেখতে পাই যে ধারাটির প্রথম পদ সমান 29, সুতরাং আমরা লিখতে পারি প্রথম পদ এ সমান 29, যেহেতু এ দ্বারা প্রকাশ করা হয় প্রথম পদ। আর অনন্তর আমরা দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদের সাহায্যে নির্ণয় করি, তাহলে দ্বিতীয় পদ এখানে 25 এবং প্রথম পদ রয়েছে 29। আমরা 25 থেকে যেহেতু 29 সংখ্যাটি প্লাসের, তাহলে বিয়োগ করার সময় এটি হয়ে যাবে মাইনাসের, তাহলে হবে 25 মাইনাস 29। আর এখানে যেহেতু বড় সংখ্যাটি হচ্ছে 29 আর ছোট সংখ্যাটি হচ্ছে 25, তাহলে বড় সংখ্যাটি থেকে ছোট সংখ্যাটি বাদ দিতে হবে। 29 থেকে 25 বাদ গেলে হবে -4, কেননা 29 হচ্ছে বড় আর 29-এর চিহ্ন হচ্ছে মাইনাস, তাহলে ফলাফলটিও মাইনাসের হবে, তাই এই ফলাফলটি হবে -4। এখন আমরা প্রথম পদ পেয়ে গেলাম 29 এবং সাধারণ অন্তর পেয়ে গেলাম -4। সুতরাং আমরা যেহেতু ধরে নিয়েছি ধারাটির শেষ পদ অর্থাৎ এনতম পদ -23, সুতরাং আমরা লিখতে পারি সুতরাং এনতম পদ a plus into n minus one into d সমান -23। এখানে এ এর স্থলে এ এর মান 29 এবং ডি এর স্থলে ডি এর মান -4 বসবে। এখানে আমরা যদি এ এর স্থলে এ এর মান 29 বসাই তাহলে এখানে হবে 29 আর রয়েছে plus into n minus one into d এর স্থলে -4 আর -4 এন মাইনাস ওয়ানের সাথে গুণ অবস্থায় রয়েছে, তাহলে আমরা পাই 29 plus n minus 1 into minus 4 সমান মাইনাস 23। তাহলে আমরা এই মাইনাস ফোরকে এন মাইনাস ওয়ানের সাথে গুণ অবস্থায় বসাতে পারি যে প্লাসে মাইনাসে minus 4 into n minus 1। তাহলে আমরা পাই 29 minus 4 into n minus 1 সমান মাইনাস 23। এখানে সংখ্যা 29 হচ্ছে প্লাসের বাম পক্ষে, আর সেই সংখ্যাটিকে আমরা যদি বাম পক্ষ থেকে ডান পক্ষে নিয়ে যাই তাহলে হবে মাইনাসের, তাহলে হবে মাইনাস 23 মাইনাস 29। যেহেতু দুটি সংখ্যাই মাইনাসের, তাহলে আমাদেরকে এই দুটিকে একসাথে করতে হবে। মাইনাস 23 আর মাইনাস 29 হচ্ছে মাইনাস 52। তাহলে আমরা পেয়ে গেলাম মাইনাস 4 ইন্টু এন মাইনাস 1 সমান মাইনাস 52। এখান থেকে আমরা এন এর মান নির্ণয় করার জন্য মাইনাস 4 এন মাইনাস ওয়ানের সাথে গুণ অবস্থায় রয়েছে, তাহলে মাইনাস ফোরকে বাম পক্ষ থেকে ডান পক্ষে নিয়ে গেলে ডান পক্ষের মাইনাস 52-র সাথে ভাগ অবস্থায় হবে, তাহলে হবে এন মাইনাস ওয়ান সমান মাইনাস 52 ভাগ মাইনাস 4। এখানে লবের মাইনাস এবং হরের মাইনাস কেটে যাবে, তাহলে 4 দ্বারা আমরা 52কে যদি ভাগ করি তাহলে হবে 4 13 52, অর্থাৎ এন মাইনাস ওয়ান সমান 13। আমরা যেহেতু এখান থেকে এন এর মান নির্ণয় করব, তাহলে এই ওয়ানকে বাম পক্ষ থেকে ডান পক্ষে নিয়ে যাব। এই ওয়ান যেহেতু মাইনাসের, এই ওয়ান বাম পক্ষ থেকে ডান পক্ষে গেলে হবে প্লাসের ওয়ান, তাহলে হবে 13 প্লাস ওয়ান সমান 14। সুতরাং এন সমান আমরা পেয়ে গেলাম 14, অর্থাৎ এই ধারাটির পদ সংখ্যা হচ্ছে 14। তাহলে যোগফল সামেশন অফ এন সমান n by 2 into 2a plus n minus 1 into d। এখন যেখানে এন রয়েছে এই এন এর মান বসবে এবং যেখানে এ রয়েছে ধারাটির প্রথম পদ এর মান, ধারাটির প্রথম পদ এর মান 29 বসবে এবং যেখানে ডি রয়েছে ধারাটির সাধারণ অন্তর ডি মাইনাস 4 বসবে। তাহলে আমরা এখানে যেখানে এন রয়েছে সেখানে আমরা এন এর মান 14 বসাবো এবং এর স্থলে 29 বসাবো এবং ডি এর স্থলে মাইনাস 4 বসাবো। তাহলে আমরা পাই 14 বাই 2 ইন্টু এখানে সূত্রের 2 ইন্টু এ এর মান 29 প্লাস, এখানে প্লাস রয়েছে তাহলে প্লাস, আর এন এর মান যেহেতু 14 পেয়েছি এন এর স্থলে বসবে 14 মাইনাস 1 ইন্টু ডি এর মান মাইনাস 4। তাহলে এই মাইনাস 4 14 মাইনাস ওয়ানের সাথে গুণ অবস্থায় রয়েছে, তাহলে এই কাজটি আমাদেরকে আগে করতে হবে। তাহলে প্রথম ব্র্যাকেটের ভিতরে 14 মাইনাস 1 সমান আমরা পাই 13, আর এই 13 এর সাথে মাইনাস 4 গুণ অবস্থায় রয়েছে, 13 হচ্ছে প্লাসের আর 4 হচ্ছে মাইনাসের। তাহলে যদি আমরা গুণ করি তাহলে চিহ্নকেও গুণ করতে হবে, তাহলে হবে প্লাসে মাইনাসে মাইনাস, এখানে যেহেতু 13 হয় 13 গুণ 4, 4 13 52, তাহলে আমরা পাই 2 গুণ 29 অর্থাৎ 58, আর এখানের ফলাফল হচ্ছে 52 তাহলে আমরা পাই 58 মাইনাস 52। 58 থেকে 52 বিয়োগ করলে হয় 6, আর এই অংশটি 7-এর সাথে গুণ অবস্থায় রয়েছে, তাহলে হবে 7 গুণ 6, 6 সাতা 42। যেহেতু এই ধারাটির পদসংখ্যা 14, সুতরাং এই ধারাটির প্রথম 14টি পদের যোগফল সমান 42। অ্যান্সার। সবাইকে সালাম জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।